ওই মা, মা আওনের সময় না দেখলাম বড় দেওয়ান বাড়িতে, এটা কেডা রে মা? দুলি রে মারে, সেইটা হইলো দেওয়ান বাড়ির বংশধর। তুই চিনস না, এর নাম খসরু।
ওস্তাদ।
হ্যাঁ রাজীব, আজকে হবে।
আজ কি হবে?
আজকে দেখি তো যে মানে এতদিন তো চাপার ডায়লগ দেখেছি, আজ অরিজিনাল ডায়লগ দেখ।
বাংলা সিনেমার ডায়লগ ওস্তাদ।
যে যেবা ডায়লগ দিবে ডায়লগের সাথে কিন্তু গানও থাকতে হবে চমৎকার চমৎকার।
যে পারে, বুঝতে পারছি।
বোঝা গেল? চলে যাও তো দেহরিয়া, চলে যাও।
ওস্তাদ আমি আচ্ছা ঠিক আছে,
দাও।
মানে কিসের ডায়লগ দেবো?
তোমার যেটা ইচ্ছা।
আমি একাই?
একা তুমি দুই তিনজনের রোল নিতে পারো।
ওকে ঠিক আছে। আচ্ছা তুমি যে এই প্রত্যেক দিন এই চিঠি পাঠাও, ফোন দাও, ভালোবাসি ভালোবাসি বলো, ঠিক আছে মানলাম, তো বিয়েটা কবে করবে আমাকে বলো? আরে তুমি বোঝো না, বিয়েটা আমি ধরো বিয়ে তো আমি করতেই চাই, আমার বড় ভাই দিয়ে যে পরিমাণ ভয় করে, খালি আমি ভালোবাসি কবির পারি, কিন্তু আমার সাহসও নাই বাড়ির দেখাবো বিয়ের কথা, বলি আমি কর আগে মরে যাবো। শোনো আমি কিন্তু এই একটা কথা কয়ে দিলাম, ভয়ের কোনো কারণ নাই, তুমি শুধু আমাকে ভালোবাসো, তারপরে হচ্ছে গান দেখা যাবে নি, সমস্যা নাই। আমার আমার বাড়ির দরকার বলে তুমি ঘর জামাই থাকবে, নো প্রবলেম, আমার বাপের একমাত্র মেয়ে আমি। ওকে এখন এই উদ্দেশ্যে একটা গান।
এই উদ্দেশ্যে? আচ্ছা ঠিক আছে।
ভালোবাসার পত্র দিয়া আইজো তোমার খবর নাই, ভালোবাসার পত্র দিয়া আইজো তোমার খবর নাই, তোমার আশায় আমার জীবন কইরা চাই, তোমার লাইগায় আমার রঙ্গ কইরা চাই। ভালোবাসি বন্ধু আমি মুখে বলবার সাহস নাই, ভালোবাসি বন্ধু আমি বিয়া করার সাহস নাই, বাড়িতে আমার বড় ভাই দেখা ডরাই, বাড়িতে বড় ভাই দেখা ডরাই, রাত 12টার পরে আইসো, বাঁশ বাগানের পাশে বইসো, রাত 12টার পরে আইসো, বাঁশ বাগানের পাশে বইসো, তুমি আরে আমি থাকবো ভয়ের কোনো কারণ নাই, তুমি আর আমি ভয়ের কোনো কারণ নাই, তোমার লাইগা আমার অঙ্গ পুইরা ছাই, তোমার লাইগা আমার অঙ্গ পুইরা ছাই।
আহা
পাড়া পড়শি দেখলে পরে হাসাহাসি করবে লোকে, পাড়া পড়শি দেখলে পরে হাসাহাসি করবে লোকে, বাপে যদি ধরতে পারে আর ছাড়ানোর উপায় নাই, বাপে যদি ধরবার পারে আর ছাড়ানোর উপায় নাই, বাড়িতে বড় ভাই ডরাই, তোমার লাইগা আমার জীবন পুইরা ছাই। ভালোবাসার পত্র দিয়া আইজ তোমার খবর নাই, ভালোবাসার পত্র দিয়া আইজ তোমার খবর নাই, তোমার লাইগা আমার অঙ্গ পুইরা ছাই, তোমার লাইগা আমার অঙ্গ পুইরা ছাই।
বাহ, क्या बात है, क्या बात है।
চমৎকার চমৎকার। এবার কে যাবে?
আমি ওস্তাদ।
বিপ্লব, যাও।
হ্যাঁ
যাও, এটা তো একবার ডিপ দিলাম।
হ্যাঁ
হ্যাঁ,
দেবো স্যার।
হ্যাঁ দাও ডায়লগ দাও।
চান্দি ফুটা করে দেবো।
দিলাম। মধু, আমি বুঝি না মধু, তুমি কি জাদু করেছো আমাকে? আমি কেন দেখতে পাই সব জায়গায় তোমাকে? আমি কেন দিন রাত 24 ঘন্টা আমি ঘুমাতে পারি না মধু? আমি সব সময় তোমাকে দেখি মধু, কেন কি হয়?
কোন মধু?
আমি তাকালে এই চোখে চোখ রেখে কত কিছু বলে যাই, আমি কেন পারি না মধু?
মধু
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
থাকা মধু হলো
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
করেছো বলো,
বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর।
আজ দেখি তুমি ছাড়া
কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না। ওই চোখে চোখ রেখে অপলকে দেখে দেখে
চোখে চোখ রেখে অপলকে দেখে দেখে এ জীবন কেটে যেতে পারে,
বলো না এমন
মন করে সুখে আমি যাব মরে, তোমারই বুকে বারে বারে। ওই চোখে চোখ রেখে অপলকে দেখে দেখে এ জীবন কেটে যেতে পারে।
অপলকে বলো
না এমন করে সুখে আমি যাব মরে, তোমারই ভালোবেসে বারে। বুঝিনি কখন আমি হয়েছি তোমার,
আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
বাহ স্বাধীনতা, বাহ।
চমৎকার চমৎকার।
যাও, আমারে রানী আপু যাবি, প্রস্তুতি হয়ে
রানী চলে যাও।
দেখছো না?
সবার মা আমার নানি, তার নামই রানী। যাও।
কিসের অভিনয়টা করবে তুমি?
সালোয়ারটা উঠলি না বুঝছেন, এই বন্ধ তুলা লাগবে না, আমি একটু হাত পাগলা তো।
ঘরে কইরামই রইছে সাপোজ।
ওই ধরেন আমি আপনি কয় কয় মানে আমি একটু পাগলের অভিনয় করবো, পরে যে একটু কষ্ট আছে ওই যে
কার অভিনয়টা করতেছো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দোলা ছবি আছে না, সেই ছবির একটু অভিনয়।
হ্যাঁ, দোলা ছবি, শাবনূরের।
শাবনূরের, আচ্ছা ঠিক আছে, দেখি।
শাবনূরের দোলা ছবি।
ঝাঁটা তো না, এই কুলসিটা দিয়ে ঝাঁটা বানাই, এখন কি করবো?
দাও দাও দাও,
মাসার।
হ্যাঁ শুরু করলাম,
শুরু করো।
করো। এ রে বাবা।
ওই দুলি, কি কও বড় মা কও? আরে তুই স্কুলে যাওয়ান বাদ দিয়ে এইখানে এসে ঝাড়ু দিতেছিস কে? বড় মা কি যে কও, দেওয়ান বাড়িতে তো খাইয়া দাইয়া বড় হইছি, একটু কাম কাজ করলে। আসলে আমার মায়ের তো খুব অসুখ, এর জন্যই তো আমি আইছি। থো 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 থো, তোর লাগে আমি একটু নাড়ু নিয়ে আইতাছি বয়। বড় মা আমি না নাড়ু খামু না, আমার মার না অসুখ, নিয়ে যাই। হ্যাঁ দাও। ওই মা, মা আউনের সময় না দেখলাম বড় দেওয়ান বাড়িতে এটা কেডা রে মা? দুলি রে মারে, সেইটা হইলো দেওয়ান বাড়ির বংশধর, তুই চিনস না, এর নাম খসরু। এ বড় দেওয়ানের পোলা আমার দেখলে কেমন কেমন জানি করে।
লুচ্চা গো।
এটুক শেষ উস্তাদ, এটি ধরেন পাগলি অভিনয়, আর লাস্টটাতে কষ্ট থাকে, কষ্ট ওইটুক।
ঠিক আছে ঠিক আছে, দেখাও।
বুবু তোমাকে না আমি একটা কথা বলতে চাই। আসলে আমি তো আগে যেরকম সেরকমই ছিলাম, তোমরা আমাকে রাস্তা থেকে উঠায় নিয়ে এসে মানুষ করছো, তো আমি আসলে এইসব নার্সের কাজ মাজ না পারবো না। দুলি মারে, তোকে মনে সাহস রাখতে হবে, তুই একদিন হবি আমার হসপিটালের একটা বড় ধরনের ডাক্তার।
বাহ।
আর ওই খসরু পাগল হয়ে গেছে।
একটু গান শুনি।
পাগল হয় মধ্যে ড্যাশ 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 ড্যাশ।
মধ্যে ড্যাশ ড্যাশ হয়ে গেছে, মানে ও সত্যি ওর মা মরে গেছে।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
বাহ, কি গান করলো!
অনেকগুলো অভিনয় দেখলাম, অনেক। চলে যাও আতিয়া।
দেখি ভাইয়া।
আমি করবো উস্তাদ, স্কুলে জীবনে একজনের সাথে প্রেম ছিলি। হ্যাঁ, হ, সে এখন গেছিল বিদেশে, পড়ালেখা কই বিড়াইছে, আবার আমার সাথে দেখা করে আবার চলে যাচ্ছে।
স্কুল জীবনে। আচ্ছা ঠিক আছে, দেখাও।
দুই একদিন ধরে ফোনও দেয় না।
কে নাই ফোনে?
ফোনে
ফোন দিলি তাও কথা কবি পারি। বাপের বাড়িতে জোর করছে বিয়ে দেওয়ার লাগি, আমি বিয়ে হবো লাই।
বিয়ে হবো লাই।
বাবা, চমৎকার
এ চুপ কর, আমি আমার পাবনার ভাষা করছি।
আচ্ছা কা
কি করবো লাই?
হবো লাই।
হবলাই রে,
বি হবো লাই, তাও বি দিবি ভাই।
আপনার সওয়াল ডায়লগটা দাও, পাবনা সওয়াল।
কে রে, সিনা সিনা লাগে না।
গাছ দেখতেছি।
কবে আইলি রে?
কবে আইলি?
আচ্ছা আপু, আপনি কি আতিয়াকে চিনেন?
মাই গড।
আমি আতিয়া। ও তে অবস্থা কে তোমার? কয়েকদিন আগে না সুন্দর দেখলি, কি সুন্দর, মানে গ্রামের মধ্যে এক নাম্বার ছিলেন, বানরের মতো কি অবস্থা? তুমি আমাকে বানর কবির পাইলে, তোমার লাগি তো পাগল হইলিম। বাড়িতে বিয়ে দিয়ে দিচ্ছে, আমি বিয়ে হব লয়।
ওরে পাগল!
যাই হোক শুনো, তোমাকে আমি কি কব, বিদেশ যায় যে কয়টা ছেড়ে আমাকে প্রপোজ করলি, একটা কামই করিনি, খালি তোমার লাগি জানো, খালি দুটি নাম্বার রাখছি।
নাম্বার রাখছা মানে? তাহলে তুমি যে প্রপোজ করলে, আরে নাম্বার রাখলে কি প্রেম করা হয় নাকি? এমনি টাইম পাস। তুমি তো আমাকে ভালোবাসো না?
তাহলে বিয়ে হবে।
হ্যাঁ। আর তুমি না কইছিলা, ও যে আমাকে খাতায় লেখাইছিলে, তুমিও লেখছিলে যে বিয়ে করবে।
সে তো ছোটবেলার কথা, তো ছোটবেলার কথা কেন মনে রাখলে চলে? আমি তোমাকে দেখো, আমি তোমার লাগে এখনো বিয়ে করিনি, আমি মা করছি আমি বিয়ে করবো লাই মানসি। আচ্ছা আমি আর একবার আসি করবো নি। আর একবার আসবে মানে কি কও তুমি? আমি আবার পড়াশোনা লেগে যাবো, আমার পড়াশোনা দেখানো শেষ হয় নাই।
বাহ বাহ বাহ।
হচ্ছে তোমার পড়াশোনার কি খবর? ও 3 পর্যন্ত পড়ছিলাম, পড়াই না, ফেল করছিলাম জন্য। আচ্ছা থাও আমি গেলিম। আচ্ছা আবার বিকালে আসো। হ্যাঁ আচ্ছা। তুমি এত বছর পরে আইয়া, ও বন্ধু রে, তুমি এত বছর পরে আইয়া, শুধু একটুখানি দেখা দিয়া প্রেমিকারে কান্দাইয়া, তুমি যাইও না, না না যাইও না, যাইও না বন্ধু রে, প্রেমিকারে কান্দাইয়া, তুমি যাইও না, যাইও না বন্ধু রে, অভাগীরে কান্দাই। চলে গেলে আসলি না।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
ওস্তাদ যাইলো।
তার মানে তোর বিয়ে হবে না।
এবার আসতেছে মানিক।
হ্যাঁ দেখি।
বাবা এই
কবলায় কি হবে না হবে আপনারা বুঝে নেবেন।
আচ্ছা
কি অভিনয় করবে মানিক,
ভালো এটা বোধ হয়
চলে এসো।
বাপরে,
নাও।
অন্যটাই হচ্ছে নিয়ম এসেছে না।
স্পেশাল বলা যাবে না তাই না?
আব্দুল্লাহ, আব্দুল্লাহ,
আরে
চাকরটা কই গেল রে?
এইখানে বসে আছে।
আব্দুল্লাহ! জি ম্যাডাম, জি ম্যাডাম, আমাকে কি জন্য ডাকছেন ম্যাডাম? আমি একটু কাজে গেছিলাম ম্যাডাম। এই কাজগুলো কে করবে? এই কাজগুলো কে করবে? বেয়াদব!
ইস, এত দূরে মানে কেউ ব্যথা লাগলি।
ম্যাডাম আমি একটু কাজে গেছিলাম ম্যাডাম। ম্যাডাম আমি আর কাজ করব না। তুই কাজ করবো না, এই মুহূর্তে তুই আমার বাড়ি থেকে চলে যা।
চলো চলো।
ম্যাডাম থাকেন, আমি চলে যাচ্ছি।
না, ছেলেটাকে আমার খুব ভালো লাগে, আমি তো মনে মনে ভালোবাসি।
হায় হায়।
হলো কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, ও আমি ভালোবাসি। সারাটি দুনিয়া হবে দুশ্মন, সারাটি দুনিয়া হবে দুশ্মন, আমি হব দোষী। কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, ও আমি ভালোবাসি।
বাহ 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 বাহ।
সুপ্রিয় দর্শক,
তো প্রিয় দর্শক, আসলে কিন্তু একের পর এক অভিনয় এবং গান আমরা দেখলাম, মানে সবাই যার যার মতো ভালো করার চেষ্টা করেছে। তো অনেক সুন্দর একটা মানে ইয়া ছিল, কন্টেন্ট ছিল। তো মানিক এত ভালো অভিনয় করতে পারে সেটাও কিন্তু আমার জানা ছিল না, আজকে কিন্তু দেখলাম। নাকি মানে বাড়ির চাকর হয়ে মানে মালিকের সঙ্গেই মানে একদম
তলে তলে প্রেম করছে,
ছবিটাই এরকম।
একদম একদম। তো যাই হোক প্রিয় দর্শক, যদি কন্টেন্ট ভালো লাগে অবশ্যই ওদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে RR PROTIVA-র পাশেই থাকবেন।
সাটর দাও না।
তো বন্ধুরা আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।